একটু এরকম করি, ভিতরে দেখাই, তাহলে দেখেন এটা হচ্ছে পুরা টকটকে লাল। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের উদ্যোক্তার খোঁজের আজকের নতুন আয়োজনে। আজকের আয়োজনে আমরা একটা স্পেশাল ফল নিয়ে দাঁড়িয়ে আছি। আমার হাতে যে ফলটা আপনারা দেখছেন এটা একেবারেই ভিন্ন, বলতে পারেন পুরা এশিয়া মহাদেশের মধ্যে প্রথমবার আমরা দেখাতে পারছি এভাবে করে। হয়তো এর আগে আপনার মধ্যপ্রাচ্যের কিছু অংশে বা কিছু দেশে আপনারা দেখে থাকতে পারেন, তবে আমরা যতটুকু তথ্য পেয়েছি এটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা, মধ্য আমেরিকা এবং ইউরোপের কিছু কিছু অঞ্চলে এই ফলটা পাওয়া যায়। এখন এটার যে দারুণ সুন্দর কালার এবং যে শেপ, এটা দেখে আপনাদের হয়তো অভিভূত হতে পারেন আপনারা। তবে আপনাদের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে এটা কি ফল। তো এটা কি ফল এবং এটার কিভাবে চাষ করতে হয়, এটা খেতে কেমন, টেস্ট কেমন, রসালো কেমন, এই বিষয়ে কথা বলার জন্য আমরা আজকে চলে এসেছি হচ্ছে ঝিনাইদহ জেলার, আমাদের বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর বাজার সংলগ্ন শান্ত নার্সারির একটা প্রজেক্টে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে হেকমত ভাই। আসসালামু আলাইকুম হেকমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আর যে জিনিস দেখাচ্ছেন চমক, এটা দেখার পরে তো ভালো লাগারই কথা, ভালো থাকারই কথা। আচ্ছা যাই হোক, সবই শুনলেন, তাহলে এখন এইটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
সবই আল্লাহ পাকের ইচ্ছা। আসলে এটা সম্পর্কে এর আগে আমি খুব একটা বেশি জানতাম না যে এটা কোন দেশের ফল, কি বৃত্তান্ত।
হুম,
আমি কিছু মানে যারা এই সম্পর্কে জানে তাদের কাছে আমি কিছু খোঁজখবর নিয়ে দেখলাম, এটা বললো এটা স্টার রুবি একটা Grapefruit. তারপরেও এটা খোঁজখবর নিয়ে জানছি যে এটা হচ্ছে আপনার মধ্যপ্রাচ্যের ইউরোপ বা আমেরিকা কান্ট্রিতে এগুলো হয়ে থাকে সাধারণত।
আচ্ছা,
আমাদের দেশে বা কোথাও হয়েছে কিনা এটা আমার জানা নেই, হতেও পারে হয়তো।
হুম,
সেই হিসেবে এটাই পরিচিত।
আচ্ছা,
তাছাড়া বিস্তারিত আমি খুব একটা জানি না এটার।
হুম, তার মানে এটার নাম হচ্ছে স্টার রুবি গ্রেপফ্রুট।
Grapefruit.
আচ্ছা, স্টার রুবি গ্রেপফ্রুট। আর দর্শকদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, এটা হচ্ছে সাইট্রাস গোত্রীয়।
হ্যাঁ, সাইট্রাস।
যেরকম আমরা মালটা, কমলা, লেবু এই জাতীয় যে গোত্রীয়, ওইটার হচ্ছে।
এই জাতীয়।
আচ্ছা যাই হোক, এখন ভিডিওর শুরুতে, মানে আজকে আমাদের কথাবার্তা শুরুতেই আমরা একটু ফল কাটবো, ভিতরে দেখবো, তারপরে এটা সম্পর্কে বলবো।
অবশ্যই।
হ্যাঁ, এটা কি এখন উপযুক্ত, মানে ম্যাচুরিটি আসছে কিনা?
হ্যাঁ, এটা ম্যাচিউরড হয়ে গিয়েছে।
হ্যাঁ,
দেখা যাক ভিতরে রংটা কেমন হয়, এটা একটা দেখার বিষয় আছে।
হ্যাঁ অবশ্যই। আর রসের ব্যাপারটা তো বোঝাই যাচ্ছে।
আহা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর কালার। দর্শক আপনারা যদি একটু দেখেন, আসলে চোখ জোড়ানোর মতো। হ্যাঁ, আমি যদি এইভাবে করে রাখি তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাইরে একটা হচ্ছে কমলার মতো কালার।
প্রচুর রস এটা, কমলার মতন কালার।
আর যদি আমরা একটু এরকম করি, ভিতরে দেখাই, তাহলে দেখেন এটা হচ্ছে পুরা টকটকে লাল, তাই না?
তারপরে এটা সিট নেই।
আচ্ছা, কোনো রকমের বীজ নাই। হ্যাঁ, আচ্ছা,
বীজ নেই, হয়তো দু একটা থাকলে থাকতে, আমার জানা মতে খুব একটা নেই বীজ। আমি
মানে এটা হচ্ছে কি জাম্বুরা ভ্যারাইটি এরকম?
জাম্বুরা ভ্যারাইটিসের এটা একটা মানে ওই গোত্রেরই আর কি।
হুম, ওই গোত্রীয়। আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা আবার খেয়ে দেখা যাক এটা কেমন লাগে আসলে।
প্রচুর জুস এটার,
হ্যাঁ, খুবই রসালো। আর এটা একটা দারুণ একটা ঘ্রাণ আছে কিন্তু।
দেখছেন কি পরিমাণ আমি কাটছি তো আপসেই এটা ইয়ে যাচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আচ্ছা, আমরা তাহলে খেয়ে একটু পরীক্ষা করি। হ্যাঁ, বিসমিল্লাহ। খুবই রসালো। এইটুকুতে যে এত রস মুখের মধ্যে যাবে বোঝার উপায় ছিল না।
খুবই রসালো, হ্যাঁ প্রচুর রস
দর্শক, যেহেতু এটা হচ্ছে জাম্বুরা গোত্রীয়, স্বাদটাও এরকমের টক মিষ্টি একটা ফ্লেভার, টক মিষ্টি ফ্লেভার।
জাম্বুরা, টক মিষ্টি ফ্লেভার। হ্যাঁ,
আর বিশেষ করে এটার যে কালার, এই কালার দেখে আসলে আপনারা হচ্ছে অবাক হবেন। আর জানি না ক্যামেরাতে কতটুকু ফুটে উঠছে, সরাসরি দেখার পরে একটা আলাদা ভালো লাগা কাজ করছে। আচ্ছা, আপনার সংগ্রহে কয়টা গাছ রয়েছে এটার?
আমার সঙ্গে প্রথমে আমি একটা করছিলাম, পরে আমি প্রায় 14-15টা গাছ ওইটার থেকে করছি।
হুম
তার আগে আমার ফল আসছিল না।
হুম।
গত সিজনে আমার 2টা গাছে ফল আসছিল, কিন্তু সবগুলো ঝরে গেছিলো।
আচ্ছা।
কিন্তু আল্লাহর রহমতে এবার টিকে গিয়েছে, এবারও প্রচুর ফল আসছিল। এটা আমার মনে হয় সবগুলো যদি ফল দাঁড়াতো তাহলে প্রচুর ফল ছিল।
হুম হুম।
তারপরেও আমরা আপনার আজকে ভিডিও করার আগ পর্যন্ত প্রায় 12-14টা ফল আমাদের আর কি খাওয়া হয়ে গিয়েছে।
আচ্ছা।
এইভাবেই আরও 12-14টা ফল খাওয়া হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে খাওয়া হয়ে গেছে। আচ্ছা, এইটার একটু চাষাবাদ সম্পর্কে আমরা জানতে চাইবো। তার আগে এই গাছটার বয়স কতদিন হলো?
এটার বয়স এবার দিয়ে আপনার 3 বছর।
3 বছর।
3 বছর।
তাহলে আপনি ফল পেলেন কত বছর পরে?
আমি 1 বছর পরে ফল পাইছি, সেটা আমার একটাও টিকিনি, সবগুলো ঝরে গিয়েছে। আর এই সিজনে আমরা এই পুরাতন ফল পাইছি।
আচ্ছা, সিজনের কথা যখন আসলো, এটা মূলত আসলে কেমন, কোন সিজনে কেমন হয়?
অন্যান্য ফলগুলো যেই সিজনে ফুল বা ফল দাঁড়ায় ঠিক সেম একই সাথে এটা আসে, মালটা কমলার সাথে একই সাথে আসে।
হুম। মানে আমাদের মালটা কমলার একই সাথে।
আর এটা তো দেখছেন এখন মালটা কমলার মানে একদম পুরো মৌসুম, সেটার সাথেই এটা ম্যাচিউর হয়েছে।
হুম। আচ্ছা, যেহেতু আলাদা একটা জাত, নতুন একটা জাত, অনেক ক্ষেত্রে হয় কি যে আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয় কি না হয়, কি মনে করলেন এই 3 বছরে লালন পালনে?
আসলে তো পুরাতন ফল, আসলে এখনো পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে এটার ভিতরে।
হুম
তা একটা জিনিস বাণিজ্যিকভাবে চাষ হবে কি না হবে, এটা সবাই যখন চাষ শুরু করবে সেখন কিন্তু বাণিজ্যিক ভ্যারাইটিসে রূপান্তরিত হয়।
হুম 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 হুম
আমার মতন একজন দুইজনে কিন্তু কোনো ভ্যারাইটিস বাণিজ্যিক বলা যাবে না।
হুম হুম।
যতক্ষণ না এটা হিউজ পরিমাণ বাজারে উঠবে বা মানুষের কাছে পৌঁছবে ততক্ষণ না কিন্তু বাণিজ্যিক ভ্যারাইটিস হয় না।
আচ্ছা।
এটা এখন আমার কাছে আছে, এটা বাণিজ্যিক ভ্যারাইটিস বলা যাবে না।
হুম হুম।
কিন্তু আরও কিছু লোক যদি এটা দু এক পিস করে লাগায়, এটা যদি বোঝে যা এটা বাণিজ্যিক ভ্যারাইটিস করা যাবে, তাহলে অবশ্যই সেটা বাণিজ্যিক।
আচ্ছা,
আর এটা বাণিজ্যিক ভ্যারাইটিস হবে বা না কেন, এটা যদি মার্কেটে যায় তো এটা তো অন্যান্য কমলা মালটার চাইতে কেজিতে আমার মনে হয় 50-100 টাকা অবশ্যই বিক্রি হবে।
এটা কালারের কারণে তো।
আর খেতেও তো এটা খারাপ না, কালার যেমন, তারপরে খেতেও তো এটা খারাপ না।
হুম।
তারপরে আমি যতটুকু কম বেশি একটু খোঁজখবর নিয়েছি, এটা নাকি শরীরের জন্য অত্যন্ত উপকারী।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটার একটা বিষয় আছে, ঔষধি গুণ আছে এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার ওটা ঔষধি গুণও রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক, আমরাও যতটুকু আসলে তথ্য ঘেঁটে পেয়েছি যে এটা হচ্ছে ভিটামিন সিতে ভরপুর। পাশাপাশি আপনারা জানেন যে যে কোনো সাইট্রাসের ফলই হচ্ছে ভিটামিন সিতে ভরপুর থাকে, তবে এটার একটা আলাদা বৈশিষ্ট্য, এটাতে ভিটামিন এ রয়েছে প্রচুর, যে কারণে আপনার চোখের যে আসলে দৃষ্টিশক্তি সেটা বৃদ্ধিতে সহায়তা করে।
আর এখন যে ব্যাপারটা জানতে চাইবো যে এটা আপনার এলাকায় যারা সাধারণ জনগণ, তারা এটা দেখার পরে, যেহেতু একটা রোড সাইডে, এটা দেখার পরে বাইরের কালার দেখার পরে তাদের কেমন মনে হচ্ছে, আর ভিতরটা যখন দেখছে তখন তারা কেমন বোধ করছে?
আসলে এটা আমি খুবই সেভ করে রাখছি, যেহেতু রাস্তা সংলগ্ন তো বুঝতে পারছেন, অনেক সেভ করে রাখছি।
হুম। হুম।
তারপরেও আমার সিসি ক্যামেরার আওতায় রাখছি যে নাইতে যদি এইভাবে থাকে তো এটা তো থাকবে না।
হ্যাঁ, এটা তো <chuckles> ডাকাতি করবে।
এ ছিনতাই কি ডাকাতি করে নিয়ে চলে যাবে মানুষ। এটা এই আমি এতটুক ফল কাটছি, এটার একটু জুস দেখেন কি পরিমাণ, আপনি একটু হাত দিতে পারেন,
হুম। হুম।
ইজি, কিন্তু জোরে কোনো প্রেশার দিয়ে চাপতে হচ্ছে না এটা কিন্তু, ঠিক আছে?
না, না, একদমই না।
এখনো কিন্তু অনেক জুস রয়েছে এতে, প্রচুর পরিমাণে এটা জুস
হুম। মানে এইটা সাধারণত একটা পরিপক্ক ফল থেকে কত গ্রাম জুস হতে পারে?
দেখছেন। আসলে মনে হয় এক গ্লাস জুস হয়ে যাবে প্রায়, ছোট গ্লাসের একটা এক গ্লাস মনে হয় জুস হয়ে যাবে।
এক গ্লাস। হ্যাঁ, সেটা অবশ্যই হয়ে যাবে।
<chuckles>
কারণ আমি এইটুকু খাইতে গিয়ে বুঝতে পারছি। আচ্ছা, এটার বাজার দর কেমন হতে পারে?
হ্যাঁ। আসলে তো এটা সম্পূর্ণ নতুন, বাজার দর কীভাবে বুঝবো?
হুম।
বাজারে যে কোনো ফল যদি বাজারে না যায় সেটা কিন্তু দর বোঝা যায় না। তো এটা মানে একটা ধারণা করতে হবে যে বাজারে যে আমরা বাইরের মালটাগুলো এখন কিন্তু মনে হয় 250 টাকা কেজি, বাড়ি ওয়ান বিক্রি হচ্ছে 60-70 টাকা বা 100 টাকা।
হুম, হুম, হুম। বাইরেরগুলা। হুম।
এটা কিন্তু বাইরের যে ফলটা সেটা 250 টাকা কেজি বিক্রি হচ্ছে, সেই হিসেবে তার চাইতে তো বেশি হওয়ার কথা আমার মনে হয়।
আচ্ছা, গাছ প্রতি একটা পূর্ণবয়স্ক গাছে কেমন ফলন আশা করা যায়?
আশা করা যায়। আসলে তো এটা সম্পূর্ণ মানে আন্দাজের উপরে বলতে হবে। আমার এতটুক গাছে এখানে ফল আছে বর্তমান 3 আর 3 6 আর 3 9 10টা 11টা, আরও প্রায় 20-22টা ফল।
হুম।
তো এই ফল এক একটা মনে হয় প্রায় 500 গ্রামের উপরে ওজন আছে, 400-500 গ্রাম। তা দুইটা ফলে তো প্রায় 1 কেজি আসছে।
হুম।
তা আমার মনে হয় যে যেভাবে ফলন দেখছে, আমার আরও ওই পাশে গাছ আছে দেখলে বুঝতে পারবেন, এক মণ করে ফল মনে হয় আশা করা যায় অনায়াসে,
আচ্ছা, ১ মণ করে।
এক মণ করে।
আর যেহেতু এটা বাণিজ্যিকভাবে এখনো যায়নি, তাই আমরা এটার দাম সম্পর্কে এখনই বলতে পারছি না।
না না, কোনো এটা ধারণাও নেই, বলতে পারবো না।
তবে সেই জায়গাতে দাঁড়িয়ে যদি এটা মালটা কমলার চেয়ে একটু বেশি দাম পাওয়া যায়, তাহলে আপনি কি মনে করেন বাণিজ্যিকভাবে করা যায়?
অবশ্যই এটা আমি তো অলরেডি চেষ্টা করছি যে বাণিজ্যিকভাবে এটা বাড়ানোর জন্য, তারপরে বাদ বাকি আল্লাহ ভরসা।
হুম। আচ্ছা, আচ্ছা। এটা চাষাবাদ করতে গিয়ে তেমন কোনো পার্থক্য পেলেন কিনা?
না না, এটা একটা জিনিস আছে, সেটা হচ্ছে অন্যান্যগুলো যেমন হচ্ছে বিভিন্ন রোগবালাই দেখছি, এটা কিন্তু অত রোগবালাই আমি এখনো পাইনি, সামনে কী হবে জানি না।
হুম। আচ্ছা। তার মানে এই জায়গাতে দাঁড়িয়ে আপনি এটা সম্পর্কে কি বলবেন তাহলে? মানে এটার চাষাবাদ প্লাস ভবিষ্যৎ।
আসলে ভবিষ্যৎ যাই বলতে হবে এটা আমার আন্দাজের পরে বলতে হবে, কিন্তু আমার যেটার রেজাল্ট আসছে সেই হিসেবে আমি মনে করছি ভালো কিছু হবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আরেকটু বলি, গত 2 দিন আগে সাইট্রাস নিয়ে যিনি যে ভদ্রলোক কাজ করে, মিটু করিম স্যার, উনি আসছিল এখানে, আমার এখানে রাত্রে আসছিল।
হুম। হুম।
আরও সাইট্রাস নিয়ে যারা কাজ করে অনেকে আসছিল রাত্রে, আমাদের যেমন সজল সাহেব আসছিল, ওই যে রমজান আসছিল, আরও অনেক এরকম সারিয়ার ভাই আসছিল। ওনাদের যে বক্তব্য তাতে যে এটা একটা ভালো ভ্যারাইটিস, ভালো ভ্যারাইটিস,
ভালো ভ্যারাইটি। মানে আমরা এখন চেষ্টা করে দেখতে পারি যে বাণিজ্যিকভাবে দু একজন করে যে এটার আসলে কদর কেমন। হ্যাঁ,
এটাই আর কি। তাছাড়া তো এটা সম্ভব না।
এরপরে গিয়ে আমরা বুঝতে পারবো যে এটা মানে পুরা বাণিজ্যিকে যাবে কিনা।
না, এটা দেখা যাচ্ছে গাদা গাদা বা 2-1 বিঘে এইভাবে না লাগিয়ে 2-1 পিসকে সবাই লাগিয়ে দেখতে হবে।
সবাই লাগিয়ে দেখতে হবে।
হ্যাঁ, দেখতে হবে, যে দেখে মনে করবে যে না এটা ভালো ভ্যারাইটিস, যখন সবার হাতে হাতে পৌঁছে যাবে তখন এটা এক বাণিজ্যিকভাবে এটা রূপান্তরিত হবে।
হুম হুম হ্যাঁ, সেটাই। দর্শক, আমরা কথা বলছিলাম হচ্ছে হেকমত আলী ভাইয়ের সাথে। আর পূর্বে যেটা বললাম যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর বাজার সংলগ্ন একটি জায়গা। আর আমরা এখানে দাঁড়িয়ে একটা বিদেশি ফলের নিয়ে কথা বলছি, যেটার কালার দেখতে অসাধারণ, খেতেও রসালো এবং মিষ্টি। আর এই যে জাম্বুরা ভ্যারাইটির জাম্বুরা গোত্রীয় যে স্টার রুবি, তাই না, স্টার রুবি গ্রেপফ্রুট, এটা সাধারণত হচ্ছে জাম্বুরা আমাদের দেশীয় একটা ফলের মতো, জাম্বুরা যে আমাদের দেশীয় জাম্বুরা, তো এটা মানানসই হবে, যেহেতু একই গোত্রীয় মানানসই হবে, এটা স্বাভাবিকভাবে বলাই যায়। আর যেমনটা ভাই বললেন যে এটা নিয়ে আরও ভবিষ্যতে কাজ করার ব্যাপার স্যাপার রয়েছে, পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা, এগুলোর পরে যদি মনে হয় যে বাণিজ্যিকভাবে করার মতো তবে করবেন। আর এখন যেটা ভাই বললেন যে দু এক পিস আমরা সবাই লাগিয়ে রাখতে পারি, যাদের বিশেষ করে ছাদ বাগান, বাড়ির আঙিনা বাগান, তাই না?
অবশ্যই। হ্যাঁ, বিভিন্ন যারা হচ্ছে উদ্যোক্তা আছে তারাও এটা নিয়ে চেষ্টা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম, চেষ্টা করতে পারে, কারণ এই যে কালারফুল ফল এরকম ধরে থাকলে আপনার বাগানের সৌন্দর্য তো ফোটাবে অবশ্যই, তাই না?
অবশ্যই।
তো
শুনুন, এটা যে খেতে একটা সুস্বাদু, এটা মার্কেটে অনায়াসে চলবে।
হুম, হ্যাঁ,
কারণ আপনি 5টা ফলের ভিতরে যদি এই ফলটা আপনার দোকানে থাকে, কাস্টমার নিক বা না নিক, এসে কিন্তু জিজ্ঞেস করবে ভাই এটা কত করে কেজি, অবশ্যই জিজ্ঞেস করবে কী ফল।
একবার জিজ্ঞাসা করবে এটা কত করে কেজি এবং এটা কি ফল। হ্যাঁ হ্যাঁ সেটাই। আর এটা যেহেতু পুষ্টিগুণ রয়েছে, আমরা এটাকে যদিও ফল হিসেবে বলছি, এটার কিন্তু একটা ভালো ঔষধি গুণ রয়েছে। আমরা এটা ঔষধি ফল হিসেবে ধরলেও ধরতে পারি, কারণ এটাতে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, এরপর হচ্ছে ভিটামিন এ রয়েছে। এরপরও আরেকটা ব্যাপার হচ্ছে কোষ গঠনে সহায়তা করে হচ্ছে এই ফলটা। তো আপনারা চাইলে এটা নিয়ে একটু কাজ করে দেখতে পারেন, যোগাযোগ করতে পারেন আমাদের হেকমত আলী ভাইয়ের সাথে। ওনার সাথে যোগাযোগের পূর্ণাঙ্গ ঠিকানা থাকবে। আপনারা এসে সশরীরে যতদিন থাকবে, হয়তো আশা করা যায় আর কয়েকদিন, তো
আমি এটা লাস্ট পর্যন্ত দেখবো যে এটার জুসটা শুকায় কিনা, এটারও পরীক্ষার একটা ব্যাপার আছে।
শুকায় কিনা। হুম হুম
আমার আরও একটা গাছ ওদিকে, সেটাও প্রায় 20-25টা ফল আছে সেই গাছটায়, ওখানে আমার প্রায় 13টা গাছ আছে।
হুম
হ্যাঁ, সেগুলো মাটিতে, কারণ এটা তো ব্যারেলে, ব্যারেলে আর মাটিতে একরকম রেজাল্ট আসে না, কিন্তু আমি দেখছি মাটিতে আমার ফলন বেশি আসছে, এটা নিয়েও একটা ভাবার বিষয় আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা হ্যাঁ আসেন। হুম হ্যাঁ, যাক, এই বিষয়গুলো দেখার জন্য হলেও কিছুদিন থাকবে, আপনারা চাইলে সশরীরে এসে প্রজেক্ট ভিজিট করে দেখে যেতে পারেন।
হ্যাঁ,
তো হেকমত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।